আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমএস এক্সেলে ইন্টারের ব্যবহার। অর্থাৎ আমরা যখন এমএস এক্সেলে কাজ করতে যাই তখন কিন্তু আমাদের কিবোর্ডের শর্টকাট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তো ইন্টারের কি কি ব্যবহার রয়েছে এমএস এক্সেলের মধ্যে সে বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো তাহলে চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। তার জন্য আমাকে প্রথমত একটি MS Excel document open করে নিতে হবে। তো আমি একটা MS Excel document open করে নিলাম। নেওয়ার পর এখানে আমি ইন্টারের কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয়, অর্থাৎ কিবোর্ডের মাধ্যমে ইন্টার কি কি ক্ষেত্রে ব্যবহার করা হয় সেই বিষয়টা বন্ধুরা আজকের ভিডিওতে দেখাবো। যেরকম এখানে সিম্পল একটি ইন্টার রয়েছে, তারপর কিবোর্ডের শিফট প্লাস ইন্টারে কি ব্যবহার, তারপর কন্ট্রোল প্লাস ইন্টারে কি ব্যবহার, তারপর আলতা প্লাস ইন্টারে কি ব্যবহার। এই ইন্টারের এই চারটি ব্যবহার বন্ধুরা কিবোর্ডের শর্টকাটের মাধ্যমে আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো। তো প্রথমত বন্ধুরা এখানে ইন্টার, সিম্পল ইন্টার, যেটা আমরা ইন্টার বলতে অর্থাৎ নিচে আসাকে আমরা ইন্টার বুঝি, অর্থাৎ কোনো সেলের নিচে আসার ক্ষেত্রে আমরা ইন্টার ব্যবহার করি। যেরকম কিবোর্ড থেকে যখন আমরা ইন্টারে ক্লিক করবো, যে দেখুন বন্ধুরা আমার কিন্তু এই সেলের নিচে কিন্তু কার্সর পয়েন্টটা কিন্তু আসতেছে। অর্থাৎ সিম্পল ইন্টার কাজ হচ্ছে কোনো সেলের নিচে আসার ক্ষেত্রে এই সিম্পল ইন্টারটা ব্যবহার করা হয়। তারপর রয়েছে শিফট প্লাস ইন্টার, অর্থাৎ কিবোর্ড থেকে যদি আমি শিফট বাটন চাপ দিয়ে ধরে যদি ইন্টারে ক্লিক করি তাহলে আমার এই কার্সর পয়েন্টটা উপরে যাবে। যেরকম আমি শিফটে চাপ দিলাম, দেওয়ার পর ইন্টারে যদি ক্লিক করি, যে দেখুন বন্ধুরা আমার এই কার্সর পয়েন্টটা কিন্তু উপরে যাচ্ছে। তো তাহলে বোঝা যাচ্ছে যে শিফট প্লাস ইন্টারের কাজ হচ্ছে কোনো কার্সর পয়েন্টটা উপরে নেওয়ার ক্ষেত্রে শিফট প্লাস ইন্টার ব্যবহার করা হয়, আর শুধু ইন্টারের কাজ হচ্ছে কোনো কার্সর পয়েন্টটাকে নিচে আনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ কিবোর্ড শর্টকাট হচ্ছে কন্ট্রোল প্লাস ইন্টার, অর্থাৎ এই কন্ট্রোল প্লাস ইন্টার তারপর আলতা প্লাস ইন্টার, এই দুইটি শর্টকাট ইন্টারের ক্ষেত্রে অর্থাৎ এমএস এক্সেলের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বেশি ব্যবহার করা হয়। তো কন্ট্রোল প্লাস ইন্টারের কাজ হচ্ছে অর্থাৎ আমি প্রত্যেকটা সেলের মধ্যে একই নাম্বার লিখবো বা একই নাম লিখবো। তো তখন আমার করতে হবে এখানে এই সবগুলা সেল আমি মার্ক করব, মার্ক করার পর যে কোনো একটা সেলের মধ্যে শুধু আমি জিরো দিব। সাপোজ আমি জিরো দিব প্রত্যেকটা সেলের মধ্যে, তো তার জন্য এখানে আমি জিরো দিলাম। দেওয়ার পর কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস ইন্টার আমি ক্লিক করি, যে দেখুন বন্ধুরা প্রত্যেকটা ঘরের মধ্যে কিন্তু জিরো বসে গেছে। তারপর রয়েছে আলতা প্লাস ইন্টার। এই আলতা প্লাস ইন্টারও অনেক গুরুত্বপূর্ণ বন্ধুরা। সাপোজ একটি সেলের মধ্যে আমি একাধিক লাইন লিখব, তো এখান থেকে আমি সাপোজ নেম লিখব, নেম লেখার পর আমি এরপর আরেকটা লাইন লিখব, তো তখন আমি আলতা প্লাস ইন্টারে ক্লিক করব, যে দেখুন পরে একটা লাইন কিন্তু আমাকে দিয়ে দিচ্ছে। এই যে দেখুন, অর্থাৎ একটি সেলের মধ্যে একাধিক লাইন লেখার ক্ষেত্রে বন্ধুরা আলতা প্লাস ইন্টার ব্যবহার করা হয়। তো বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখালাম কিভাবে ইন্টারে ব্যবহার করে আপনারা এমএস এক্সেলের মধ্যে সহজে ডকুমেন্টের কাজগুলো করতে পারবেন। যদি বন্ধুরা ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।